আপনার ওজন বাড়ানো উচিত নাকি কমানো উচিত সেটা কিভাবে বুঝবেন? তা জানতে হলে আপনাকে BMI SCORE জানতে হবে। বিএমআই কি? বিএমআই এর পূর্ণরূপ হলো বডি মাস ইনডেক্স। দেহের উচ্চতার সাথে ওজনের সামঞ্জস্য রক্ষা করার সূচককে বিএমআই বা ভরসূচি বলে। আপনার BMI SCORE কিভাবে বের করবেন? সূত্র হলো দেহের ওজন ডিভাইডেড বাই দেহের উচ্চতা মিটার স্কোয়ার। ধরা যাক একজনের ওজন ৭০ কেজি এবং উচ্চতা ১.৭২ মিটার, তাহলে বিএমআই সমান ৭০ ভাগ ১.৭২ গুণ ১.৭২ সমান ২৩.৭২ প্রায়। খেয়াল রাখবেন এখানে উচ্চতা মিটার এককে ধরা হয়েছে। সহজে বের করতে চাইলে প্লে স্টোরে গিয়ে বিএমআই ক্যালকুলেটর লিখে সার্চ দিলে অনেকগুলো অ্যাপস পেয়ে যাবেন। কথা হচ্ছে BMI SCORE ২৩.৭২ দ্বারা কি বোঝাচ্ছে? বিএমআই ভ্যালু ১৮.৫-এর কম হলে উচ্চতার তুলনায় ওজন কম আছে। ১৮.৫ থেকে ২৪.৯ পর্যন্ত হলে ওজন সঠিক আছে। ২৫ থেকে ২৯.৯ হলে ওজন বেশি আছে এবং বিএমআই যদি ৩০-এর বেশি হয় তাহলে অনেক বেশি ওজন। আমাদের দেহের চর্বির পরিমাণের একক হচ্ছে বিএমআই। উচ্চতার সাথে যদি ওজনের সামঞ্জস্য ঠিক থাকে তবে এই পুষ্টিগত দিক থেকে শরীরকে সুস্থ ও fit বলা যায়। ফলো করতে পারে, আমরা একসাথে fit থাকব।